নমস্কার, Friend's Tv নিবেদিত এক মুঠো বিকেল অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি থাকছি আজকের এই অনুষ্ঠান উপস্থাপনার জন্য রুমা চ্যাটার্জি। বিভিন্ন আবৃত্তির অনুষ্ঠান এই চ্যানেলে হয়, আপনারা দেখেন, উপভোগ করেন। আজকে আমরা যাকে পেয়েছি আমাদের মধ্যে, তিনি হলেন কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রে কর্ণধার শতশ্রী আইচ সরকার।
নমস্কার,
দিদি কেমন আছেন প্রথমে সেটা জানবো।
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রের সমস্ত আমার আজকে দুজন স্টুডেন্টকে নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমরা গাইঘাটে আমাদের কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কেন্দ্রটি অবস্থিত।
আচ্ছা
এছাড়াও আমরা অফলাইন ক্লাসের পাশাপাশি অনলাইন ক্লাসও করিয়ে থাকি। অতএব আমরা অনলাইন অফলাইন উভয় ক্লাসের ছাত্রছাত্রীদেরই ট্রেনিং দিই। আজকে এখানে উপস্থিত আছে আমার অফলাইন ক্লাসে দুজন ছাত্রছাত্রী।
আচ্ছা, আলাপ করব দিদির দুই ছাত্রছাত্রীর সঙ্গে। তোমরা তোমাদের নাম বলো।
প্রথমেই আছে দেবমাল্য। দেবমাল্য বলো।
নমস্কার, আমি দেবমাল্য রায়। আমি দাইহাট পূর্ব বর্ধমান থেকে আসছি। আমি ক্লাস 6-এ পড়ি। আমার স্কুলের নাম দাইহাট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, এরপরে আছে অনুশ্রী।
বাহ,
অনুশ্রী বলো।
নমস্কার, আমি অনুশ্রী ব্যানার্জী। আমি দাইহাট পূর্ব বর্ধমান থেকে আসছি। আমি সেন্ট ফর ফিউচারিস্টিক স্কুলে পড়ি, ক্লাস 4।
খুব ভালো। আমরা ওদের মুখ থেকে শুনবো কিছু সুন্দর সুন্দর আবৃত্তি। তো প্রথমে কে শোনাবে আমাদের?
প্রথমে আমরা একটা স্তোত্র পাঠ করব, যেটার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা
প্রথমে আমরা একটা স্তোত্র পাঠ সকলে মিলে করব। অসতো
অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতং গময়, আবিরাবির্ম ত্রধিরুদ্রয়াতে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যং। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর, করুণা আশিস ঢালো রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়।
অপূর্ব। অসতো মা সদ্গাময়, এত সুন্দর স্পষ্ট উচ্চারণ ওদের, তার সঙ্গে তার মানেটাও এত সুন্দরভাবে ওরা বুঝিয়ে দিল। খুব ভালো লাগলো দিদি, খুব সুন্দর লাগলো।
আমাদের এই কবিতার বাড়ি আবৃত্তি চর্চা কিন্তু শুধু যে কবিতা শেখানো হয় তা নয়, আমরা তার সাথে সাথে ভয়েস মডুলেশন করি, মাইক্রোফোনের ব্যবহার শেখাই। সবচেয়ে বড় আমরা যেটা জোর দিই, আমরা উচ্চারণের দিকটাতে খুব জোর দিই।
একদম, আবৃত্তিতে তো উচ্চারণটাই আসল।
হ্যাঁ, প্রত্যেকটা উচ্চারণ, যেমন ধরুন চন্দ্রবিন্দু, শয়ের, রয়ের উচ্চারণ, এই সব বিষয়গুলোতে সর্বোপরি আমরা জোর দিই। তারপরে তো আবৃত্তিতে আমরা আছি, কিন্তু মেন ওই বিষয়গুলো বাচ্চাদের সাথে যদি না দিতে পারি আমরা, তাহলে তাদের সেই উচ্চারণ দিকটা হয়তো অনেকটা খামতি থেকে যায়।
আচ্ছা, সেই আসল আবৃত্তিতে তো উচ্চারণটাই মেন আসল।
একদম একদম।
খুব ভালো লাগলো জেনে। তো প্রথমে আমরা কি শুনবো কাছ থেকে?
প্রথমে আমরা দেবমাল্য, আচ্ছা এখানে আমি বলে রাখি, আমরা প্রথম পর্বে দুজনের কাছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের করে একটা করে কবিতা শুনবো, কারণ কবিগুরুকে ছাড়া তো আমরা অসম্পূর্ণ, তাকে ছাড়া আমাদের আবৃত্তি হয়তো কিছুই হতো না।
আচ্ছা, না না একদমই না, কবি কিছুই জানতাম না, সবটাই জুড়ে রবীন্দ্রনাথ।
না, একদম একদম, তাই
তাই রবীন্দ্রনাথ ছাড়া কোনো আবৃত্তির অনুষ্ঠান সম্পূর্ণ হয় না।
সম্পূর্ণ হয় না। তাই প্রথমেই তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা তাকে একটা করে তার লেখা কবিতা দিয়ে শুরু করছি।
অবশ্যই, খুব ভালো,
প্রথমে দেবমাল্য শোনাবে আমাদের।
শোনাও দেবমাল্য।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো।
এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
বাহ, অপূর্ব। দেবমাল্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এত বড় একটা দীর্ঘ কবিতা এত স্পষ্ট উচ্চারণে আর এত সুন্দর করে এক্সপ্রেশন দিয়েও বলেছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আসলে
আরো আরো কবিতা শেখো, আরো অনেক বড় হও। খুব ভালো বলেছো, খুব ভালো বলেছো।
Thank you ma'am.
ও এই 4 বছর হলো কবিতা শিখছে।
আচ্ছা আচ্ছা
ও খুব ছোট থেকেই শুরু করেছে, এই 4 বছর চলছে ও।
আচ্ছা। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করে দিদি, যে এই যে আপনার কবিতার বাড়ি, এর পথ চলা শুরু হয়েছে কবে থেকে?
হ্যাঁ বলুন। এই পথ চলা শুরু হয়েছে 4 বছর আগের থেকে।
আচ্ছা
এবার অনলাইন মেথডটা আমরা শুরু করেছি খুব কিছুদিন হলো, এই মাস 7 হয়েছে, এখনো 1 বছর আমরা পূর্ণ করিনি।
আচ্ছা। জেনারেলি তো অনলাইনটা ওই সময় হতো যে কোভিড পিরিয়ডটায়, তখনই সবাই।
একদম একদম তখন থেকেই একটা ইচ্ছা ছিল। তারপরে আমি নিজের বিবাহ সূত্রে আমার জায়গা শিফট করাতে তখন আমার অফলাইন ক্লাসটা বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আমার শ্বশুর বাড়ি দাঁইহাটে, সেখানে প্রথমে আমি আমার অফলাইন ক্লাসটা শুরু করি। তারপর ধীরে ধীরে অনেকে আমার সাথে যোগাযোগ করে, কিন্তু যারা অনেকটা দূরত্বের কারণে আমার কাছে আসতে পারছে না, তখন তাদেরই উদ্যোগে বলতে পারেন আমার এই অনলাইন ক্লাসটা শুরু করা।
সেই ঠিক কথা। অনেকেই শিখতে চায় কিন্তু অনেক দূর থেকে বলে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা, যেমন আমার অনলাইন ক্লাসে কলকাতা থেকে শুরু করে ব্যান্ডেল, ব্যারাকপুর, ভুবনেশ্বর বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা আছে।
আচ্ছা আচ্ছা, সম্ভব না।
এবার তাদের পক্ষে তো এসে ক্লাস করাটা সম্ভব নয়, তাই জন্য আমার এই অনলাইন ক্লাসের উদ্যোগ অনেক সুবিধা হয়েছে।
এই অনলাইন হয়ে কিন্তু অনেক সুবিধা হয়েছে যে অনেক দূর দূর থেকেও ছাত্রছাত্রীরা শিখতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট প্রোগ্রামের যখন হয়, যখন ওরা সকলে একসাথে হয়, তখন ওদের একটা গ্রুপ মিট মতো হয়ে যাচ্ছে, এটা ওদের কাছে খুব আনন্দদায়ক।
হুম, ঠিক।
যেমন আজকে আমার অফলাইন ক্লাসে আরও স্টুডেন্ট আছে যারা দূরত্বের কারণে আসতে পারলো না আজকে।
আচ্ছা আচ্ছা
ধরুন এটা আমাদের পূর্ব বর্ধমানে অনেকটাই আমাদের আপনার 4-5 ঘন্টার দূরত্ব হয়ে যায়, অনেকেই এই জন্য আসতে পারেনি, তাদের মধ্যে আমি দুজনকে নিয়ে আসতে পেরেছি। কিন্তু অনলাইন হওয়াতে কি হয়েছে, যারা ধরুন এই কলকাতাতে আমার অনেকে আছে, আমি তাদেরকে নিয়ে হয়তো একদিন আসবো আপনাদের এখানে, তখন আবার দেখা হবে আপনাদের সাথে।
আচ্ছা, খুব ভালো কথা। আবার ফিরবো কবিতায়। এবার অনুশ্রীর কাছে যাব।
আমরা অনুশ্রীর কাছে যাব।
অনুশ্রী কি কবিতা শোনাচ্ছ আমাদের?
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন শোনাব।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
খুব ভালো অনুশ্রী, খুব সুন্দর আবৃত্তি করেছো, খুব ভালো বলেছে। আচ্ছা দিদি, ওরা কত বছর শিখছে?
Thank you ma'am.
দেবমাল্য 4 বছর ধরে শিখছে, অনুশ্রী এই 6 মাস হয়েছে শিখছে।
কারণ খুব সুন্দর রপ্ত করেছে এত অল্প সময়ে, এত সুন্দর রপ্ত করেছে, পরিষ্কার উচ্চারণে এত সুন্দরভাবে দুজনে আবৃত্তি করলো, খুব ভালো লাগলো।
ওরা হ্যাঁ, আমাদের আবৃত্তি চর্চা কিন্তু প্রথম পদক্ষেপই আমরা উচ্চারণটাকে আগে জোর দিই, তারপর আমরা আবৃত্তিতে আসি। প্রথম একটা মাস হয়তো আমরা কোনো আবৃত্তি করি না, আমরা যেমন গানের সারেগামা পা দিয়ে শুরু হয়, সেরকম আবৃত্তির কিছু সরগম আছে যেগুলো আমরা রপ্ত করাই, তারপর আমরা আবৃত্তিতে প্রবেশ করি যাতে ওদের উচ্চারণটা পরিষ্কার হয়।
একদম। আচ্ছা, উচ্চারণটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলে যাব আবার পরের অনুষ্ঠানে। আমরা এরপর কি শুনবো ওদের কাছ থেকে?
এরপরে দেবমাল্যর কাছ থেকে আমরা একটা কবিতা শুনবো, আধুনিক কবিতা।
আচ্ছা আচ্ছা, কার লেখা?
দেবমাল্যই বলবে সেটা।
আচ্ছা,
দেবমাল্য বলো।
নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা কবিতা নইলে কিন্তু আরই। সকালবেলায় ঘুম ভেঙেছে, মা বলল, শোন, বাসি মুখে 100 থেকে 1 অব্দি গণ। 9টা নাগাদ খেলতে যাব, বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, এই you, kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ? খেলতে গেছি, ছোট নামার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল, ওটা বেনিফিট অফ ডাউট। রাত্রির বেলা সে কি লড়াই, গদ্যে এবং পদ্যে। এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরই। নমস্কার।
অপূর্ব, খুব সুন্দর দেবমাল্য আবৃত্তি করলো। এই যে অপূর্ব দত্তের, কবি অপূর্ব দত্তের যে কবিতাগুলো বাচ্চাদের নিয়ে উনি লিখেছেন, কিন্তু বাস্তব পরিস্থিতি, যে এই যে বাচ্চাদের যে কি কষ্টটা, যে অপূর্ব দত্তের যত কবিতা সবই মনে হয় এইরকমই ধরনের, যে বাচ্চাদের কষ্টটা উনি বুঝেছেন, বুঝতে পেরেছেন যে বাবা মায়েরা যে জোর করে
হ্যাঁ, বুঝতে পেরেছেন। উনি বড় হয়েও ছোট মনটাকে, নিজের যে ছোটবেলাটাকে হয়তো উনি ধরে রাখতে পেরেছিলেন, তাই নিজের ছেলেবেলাটাকেই হয়তো তুলে ধরেছেন ওনার কবিতার মধ্যে দিয়ে।
ধরে রাখতে পেরেছিলেন। একদম। তো এইটা অপূর্ব দত্তের কবিতার একটা বিশেষত্ব, খুবই ভালো লাগে ওই জন্য। আর বাচ্চাদের মুখে শুনতে তো আরোই ভালো লাগে শুনতে।
আরোই ভালো লাগে।
এরপর আমরা অনুশ্রীর কাছে কি শুনবো?
আমি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ঐতিহাসিক জলসা শোনাব।
তিন দিন তিন রাত গালে ঠেসে পান, জোর গান গেয়েছিল চেঙ্গিস খান। তাক ধিন ধিন তাক তেরে কেটে ধিন, তবলাতে গেছিলেন আলাউদ্দিন। টুং টাং টুং টাং টুং টুং টাং, বেহালা বাজিয়েছিল হিউয়েন সাং। সারে গামা পাধা নিসা হারমোনিয়াম, সুলতানা রিজিয়ার ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে 1700 করতাল খোল। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব কিছু লিখে গেছে মেগাস্থিনিস। নমস্কার।
বাহ, খুব ভালো বলেছ। ভবানী প্রসাদ মজুমদার বা অপূর্ব দত্ত, এনারা না থাকলে বোধহয় আমরা এত সুন্দর সুন্দর এই ছোটদের কবিতাগুলো পেতাম না।
পেতাম না ঠিকই,
না, খুব ভালো বলেছে ও, এত সুন্দরভাবে এক্সপ্রেশন দিয়ে এই যে মনে করে করে বলা, হ্যাঁ,
একদম। আর এখানে উচ্চারণ যথেষ্ট কঠিন কঠিন উচ্চারণ ছিল।
কঠিন কঠিন, এবং বড়রাও যেটা পারে না, ওরা কিন্তু খুব সুন্দরভাবে আবৃত্তি করছে, খুব ভালো লাগছে শুনতে।
হ্যাঁ,
এরপরে আমরা কি শুনবো?
এরপরে আমরা দেবমাল্যর কাছে যাব, ও রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা একটি কবিতা শোনাবে।
আচ্ছা, দেবমাল্যকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ,
দেবমাল্য, তোমার কার কবিতা ভালো লাগে?
আমার সব থেকে ভালো লাগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা। যেহেতু উনি কবিগুরু, তাই উনি আমার কাছের মানুষ, তাই ওনার কবিতাই আমার ভালো লাগে সব থেকে।
বাহ, খুব সুন্দর, কি সুন্দর করে উত্তর দিল। অনুশ্রী, তোমার কার কবিতা ভালো লাগে?
আমারও রবীন্দ্রনাথ ঠাকুরেরই কবিতা ভালো লাগে।
বাহ, তাহলে এরপর আমাদের দেবমাল্য কি শোনাচ্ছ?
আমি আরেকটি কবিতা যেটা রবীন্দ্রনাথকে নিয়ে শোনাবো।
বাহ, খুব ভালো, শোনাও।
নমস্কার। কবি অলোক চট্টোপাধ্যায়ের লেখা কবিতা রবীন্দ্রনাথ। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়,
ওই যে ছবি দুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা, জন্মদিনে তোমায় বলি ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া, স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলোটিরে নাচায় ডালে ফিরে ফিরে, ঝুমকো ফুলের লতা কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়, কাঁচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো, রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকো লতার আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন, রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো। নমস্কার।
বাহ, খুব সুন্দর মিষ্টি কবিতাটা, আরও খুব সুন্দর করে আবৃত্তি করলো, খুব ভালো লাগলো। আচ্ছা, এরপর যাব আবার অনুশ্রীর কাছে। তো অনুশ্রী কি শোনাবে আমাদের?
নমস্কার, আমি দেবব্রত দত্তের লেখা কবিতা সুসংবাদ শোনাবো। আমরা ছোট, অনেক ছোট, তোমরা কত বড়, তাই কি সুযোগ হাতে পেলে শাসন শুধু করো? রোজ তো পড়ি, স্কুলে যাই, বইপত্তর এত, কিন্তু যদি না যাই মাঠে শাসন করো না তো। সকাল বিকাল শুধুই পড়ি, যদি না যাই মাঠে বাইচুম্বক সচিনকে কি খুঁজবে পথে ঘাটে? মাঠ আমাদের ডাক দিয়েছে, একলা কেন ছাদে? পড়ার সাথে খেলবো সবাই, জানাই সুসংবাদ। নমস্কার।
খুব ভালো বলেছো অনুশ্রী, কিন্তু আমার তো মনে হচ্ছে তোমরা তো ছোট নও, ছোট তো আমরাই বরং, কারণ ওরা ছোট হয়েও এত সুন্দর করে আবৃত্তিগুলো করছে, ধরে একটার পর একটা আবৃত্তি যে ওরা করে যাচ্ছে, মনে হচ্ছে আমরাই ছোট ওদের কাছে, ওরা কিন্তু বড়, তাই না?
হ্যাঁ, আসলে এটা ওদেরও অধ্যবসায়, ওদের শেখার ইচ্ছে, আগ্রহ, এবং এর সাথে সাথে ওর অভিভাবকদের প্রতিও আমি কৃতজ্ঞ।
একদম তাই তো,
তারা যদি ওদের এই সাংস্কৃতিক জগতে না প্রবেশ করাতো তাহলে তো হয়তো ওরা অবশ্যই অবশ্যই।
তাই তাদের ভালো লাগাটা না থাকলে তো বাচ্চাদের মধ্যে সেই ভালো লাগাটা আসবে না।
আর এই কম্পিটিশনের যুগে তারা যে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক জগতের যে প্রয়োজনীয়তা সেটা যে বুঝতে পেরে তাদের, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বড় কথা।
আগ্রহটা যে এই যে জাগিয়ে তুলতে পেরেছেন ওনারা,
তাদের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করার জায়গা নেই,
এটা ঠিক, অভিভাবকদের সেই ইন্টারেস্ট না থাকলে কিন্তু বাচ্চাদের মধ্যেও সেইটা আসে না।
হয়তো হয় না, অবশ্যই তাই।
খুব ভালো লাগলো। এরপরে আবার আমরা কি কবিতা শুনবো?
এরপরে আমরা দেবমাল্যর কাছেই যাব। দেবমাল্য, এখন আমাদের সামনেই স্বাধীনতা দিবস আসছে।
আচ্ছা
স্বাধীনতা দিবসের পরিপ্রেক্ষিতে আমরা ছোটদের মুখ দিয়েই ছোটদের একটা কবিতা শুনে নিই।
আচ্ছা,
নমস্কার। কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতা খোকা ও খুকু। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানার রেলগাড়ি, তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজখানা, আপিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা তেলের যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান বিমান, অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা। নমস্কার।
বাহ, অপূর্ব। এই যে স্বাধীনতার কবিতা, বাচ্চাদের কবিতা, কিন্তু তার মধ্যেও যে উনি বুঝিয়ে দিচ্ছেন কবি, যে এই যে বাংলা ভেঙে ভাগ করা, দেশ ভাগ করা, এই চেতনা যাতে বাচ্চাদের মধ্যে জাগে, তাই না?
ভারত ভাগ করা,
না হলে ছোটদের কবিতার মধ্যেও কি সুন্দর ছোটদের মতো করে কিন্তু উনি ভেবেছেন এবং বুঝিয়ে দিচ্ছেন, ছোট থেকেই ওদের মধ্যেও সেই চেতনাটা জাগে।
অবশ্যই উনি ভেবেছেন, সত্যিই তাই। আর আজকের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তো বোধ হয় খুবই আজকের মানে উপযোগী কবিতা।
একদম উপযোগী কবিতা আজকের দিনের জন্য।
আমরা বড়রা হয়তো বুঝতে পারছি না, কিন্তু যে ছোটদের মধ্যে যদি সেই বীজটা উনি এখনই বপন করে দিতে পারেন, যাতে ভবিষ্যতে হয়তো এটার প্রভাব আমরা দেখতে পাবো।
না, তাই তো করিতে পারছেন, দেখতে পাবো, তাই তো। খুব ভালো কবিতা নির্বাচন হয়েছে, খুব ভালো ও আবৃত্তিও করেছে, খুব ভালো লাগলো।
দেবমাল্য বলতে পারেন নিজের প্রচেষ্টাতে এগিয়ে যাচ্ছে। ও কিন্তু পড়াশোনা তো খুব ভালো, পড়াশোনাতে ভালো, তার সাথে তবলা বাজায় খুব ভালো।
হ্যাঁ দেবমা, আচ্ছা আচ্ছা, এটা আর একটা গুণ।
হ্যাঁ, ওর আর্টের দিকেও খুব ভালো ন্যাক, সব দিকেই আর কি নিজের প্রচেষ্টাতে সব দিকে টাইম ম্যানেজমেন্ট করে এগিয়ে যাচ্ছে।
বাহ, খুব ভালো দেবমাল্য, আরো এগিয়ে যাও তুমি, আরো বড় হও। আবার
thank you ma'am আপনাকে।
আচ্ছা, পরে এরপর কি কবিতা আমরা শুনছি?
সামনে তো দুর্গাপুজো, আর বাঙালি দুর্গাপুজো মানে আবেগটাই হয়তো অন্যরকম।
একদম
আমরা হয়তো 365 দিন অপেক্ষা করি ওই 4টে দিনের জন্যই। তাহলে পুজো নিয়ে কিছু শুনি আমরা।
একদম
আচ্ছা, দেবমাল্যর কাছে আমরা যাব, পুজো নিয়ে একটা ছোট্ট কিছু শোনাবে, যেখানে হয়তো আমরা পুজোর একটা আবেগ হয়তো এখন থেকেই আমরা পেয়ে যেতে পারি কবিতার মধ্যে দিয়ে।
পেয়ে যেতে পারি। আমাদের হাতে সময় খুবই কম, আমরা অনুষ্ঠান শেষের মুখে এসে পড়েছি। দেবমাল্যর কবিতা দিয়ে শেষ করবো অনুষ্ঠান। শুনে নেব দেবমাল্যর মুখ থেকে আরেকটি কবিতা।
নমস্কার। কবি অভীক বসুর লেখা কবিতা পুজো মানে।
পুজো মানে সাত সকালে বীরেন বাবুর গলা। পুজো মানেই শিশির ভেজা শিউলি বকুলতলা। পুজো মানেই ঠাকুর দেখা দঙ্গলে দঙ্গলে। পুজো মানেই হারিয়ে যাওয়া পাহাড়ে জঙ্গলে। পুজো মানেই পুজো সংখ্যা পুজোর বাজার মাথায়। কেউ বা আবার ডুবে থাকে উপন্যাসের পাতায়। পুজো মানেই সাজ সাজ রব প্যান্ডেলে প্যান্ডেলে। এশিয়ানটি মিলতে পারে সাজাও তবে ঢেলে। পুজো মানেই অভাব শুধু ভক্তি মায়ের প্রতি। হারিয়ে গেছে ঢাকের সাথে সন্ধ্যা আরতি। জাঁকজমকের পাল্লা দেখে অবাক ইঁদুর পেঁচাও, আসছে বছর আবার হবে বলে সবাই চেঁচাও। নমস্কার।
দেবমাল্যর মুখে শুনে নিলাম খুব সুন্দর একটি পুজোর কবিতা, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, ছাড়তে তো ইচ্ছা করছে না, এত সুন্দর সুন্দর কবিতা ওদের কাছ থেকে আমরা আজকে শুনলাম, কিন্তু তবুও সময়ের কাছে আমরা সবাই বাঁধা। হ্যাঁ, সময়ের কাছে আমাদের ছেড়ে দিতেই হবে সময়। তো আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।